তো আসলে এই জায়গার যে কফিল, এই সেই কফিল, ওই যে উনি যাইতেছে, একটা আমাদের বাংলাদেশে বলি ওটাকে মাডাম নাকি, তো এখানে বলা হয় মোরব্বা, ওইটাকে নিয়ে যাইতেছে। আর এই হলো সেই মাজরা যেখানে হয়তোবা উনি লোক দিয়ে কাজ করায়। এখানেও সবকিছু কিন্তু সামাক দেওয়া হয়, এখন সিজনটাই সামাক দেওয়ার, যেগুলো হয়তো বা আমি গতকালকের একটা ভিডিওতেও দিয়েছিলাম। এই যে গাছটায় পেঁপেও হয়েছে, এই পেঁপে কিন্তু অনেকে আসলে নিয়ে খায়, মানে মাজরায় যে কাজ করে এরাই খায়। মোটামুটি শাকসবজি আনাজপাতি অনেক অনেক মাজরায় দেয়, এরপরে হয়তোবা তারা এগুলো দিয়ে মোটামুটি একটা নিজের খরচ চালিয়ে দেয়। তো আসলে উনি সৌদিয়ানটা খুব ভালো, আমি যে ভিডিও করতেছি কিছু বলতেছে না, আর উনি সাথে সাথে হয়তো লোকের কাজ করে হালকা পাতলা টুকটাক। মুরব্বি তো বয়স হয়ে গেছে। দেখেন এদিকে যে মাজরা, এই মাজরার কিন্তু সীমা নাই। এই ওই সাইডে কিন্তু অন্য একজনের মাজরা, ওই যে ওইটা, এইটা অন্য একজনের। এই যে গাছগুলো, এইগুলোর প্রত্যেকটা ওইখানে যে সামাকগুলো দিয়েছে, ওই সামাকগুলো কিন্তু আসলে প্রত্যেকটা গাছের গোড়ায় দেবে। এই যে গাছ এটা এখন পর্যন্ত দেয় নাই, কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় ওইগুলো দেবে। আর দেখেন প্রতিটা মাজরায় কিন্তু ড্রেনের লাইন আছে, ওইখান দিয়ে পানি আসে এবং এই যে মাজরায় এদিকে কিন্তু ক্যাপচার করে। তো এইখান দিয়ে এই ড্রেন থেকে কিন্তু একদম এই দিকে পানি দেয়, এই হলো সিস্টেম। আর আমাদের যে তিন ফল গাছ আমরা যে বলি বাংলাদেশে, সেই তিন ফল গাছ কিন্তু এইটা দেখতে পাচ্ছেন। আসলে কেমন যেন ছাড়াই না পারেন না, অথচ এই গাছগুলোর যদি ডাল বা পাতা নষ্ট করেন, ভাঙ্গেন, তাইলে সৌদিয়ান দেখলে খুব রাগারাগি করে। আশেপাশে কিন্তু কোনো গাছ নাই, কিন্তু এই খেজুর গাছ এবং তিন ফল এই দুইটা গাছই আছে। তো এই হলো ড্রেন, এই ড্রেন দিয়ে কিন্তু আসলে এই মাদরায় পানি দেয়। দেখেন এই যে আবারও সেই তিন ফল গাছ আর ওই খাজুর গাছ, আর কোনো গাছ নেই। এইখান দিয়ে কিন্তু এদিকে পানিটা আসে, আইসে এরপরে এদিকে বিভিন্ন গাছের গোড়ায় দিয়ে দেয়। যদিও মাজরাটা একটু পুরান, বহুত আগের মাজরা, মোটামুটি ভালো বয়স হয়েছে।
তো দেখেন আবার সেই তিন ফল গাছ, সব তিন ফল গাছ আর খাজুর গাছ, আর মাঝে মধ্যে হয়তো দুই একটা লেবু গাছ আছে। এই যে এই একটা লেবু গাছ বা এই যে একটা, এটা পরিচর্যা হয় না তেমন, মানে অনেক আগের তো বয়স হয়ে গেছে। মোটামুটি ভালো ক্লিন আছে আসলে মাজরাটা। তো এখানে দেখেন আসলে একটা গাছে কিন্তু খেজুর, এই যে এই খেজুরগুলো কিন্তু আসে একদম পরে শেষের দিকে, এই জন্য কিন্তু কাটে নাই। অন্য অন্য যে খেজুর গাছের খেজুর কোনোটাই কিন্তু খেজুর নাই, সব কাটতে ফেলাইছে, একদম ফ্রেশ। কিন্তু এই একটা গাছে খেজুর, আর নিচে একটা কিস লাইসিয়ে দিছে, যে কিসে হয়তো এই খেজুরগুলো পড়বে, পরে হয়তো নিয়ে যাইবে, যেন নষ্ট না হয়। দেখেন আসলে খুব ভালো কিন্তু এগুলো, মানে কোনো সমস্যা নাই, খাওয়া যাইবে। এই।